বা আপনার শুধু নির্দেশ আপনার নির্দেশে ইনশাল্লাহ ভোলা থেকে আশা করি আমাদের বিশ লক্ষ লোকের কমপক্ষে আমরা তিন চার লাখ লক্ষ লোক আমরা ঢাকায় উপস্থিত থাকবো আপনার যখনই প্রয়োজন আসবে যখনই ঢাকা আসবে আজকে আপনার কথা সবাই শুনবে সবাই অপেক্ষায় আছে আপনাকে আবার অনেক অনেক সালাম অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে

মানে ক্ষতিগ্রস্ত তাদের মন্তব্য নেওয়া আর তাদের পক্ষ থেকে তোমার ওই যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেখানে নালিশ করা ইউনিসের বিরুদ্ধে এটা যেভাবে হোক সব জায়গায় চিঠি পাঠানো এবং ইন্টারন্যাশনাল সমস্ত অর্গানাইজেশনের কাছে পাঠানো আমরা বেশ কিছু পাঠাইছি আবার কিন্তু এটা বেশ কিছু হবে না এটা সব পাঠাতে হবে যে কটা ক্ষতিগ্রস্ত সবাই পাঠাতে হবে

নিজের বাসা কেউ আমাদেরকে করে দিবে না কেউ কেউ আমাদের পক্ষের লোকমত লেখাইয়ে দেবে না কেউ এ করে দিবে কেউ করে দিবে না নিজের তা নিজের অর্জন করতে হবে এটা সব সমাধান আমরা সহসে যদি যাবো তাই করছি